জেল থেকে বের হয়ে রাশেদ সোজা তার গ্রাম নূরপুরে চলে এলো। গ্রামের মানুষ তাকে দেখে ফিসফাস করতে লাগল, ওই তো চোর রাশেদ, জেল খেটে এসেছে, এখন ভালো মানুষ সেজেছে। এই কথাগুলো তার কানে যাচ্ছিল, কিন্তু সে মাথা নিচু করে হাঁটছিল। তার মনে পড়ল মাওলানা আব্দুল হাকিমের কথা, মানুষের কথা নয়, আল্লাহর সন্তুষ্টি দেখো। বাড়ির দরজায় দাঁড়িয়ে সে কাঁপছিল। অনেক দিন পর সে এই বাড়িতে ফিরেছে। তার বাবা দরজা খুললেন। রাশেদকে দেখে কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইলেন। রাশেদ হঠাৎ বাবার পায়ে পড়ে গেল। আব্বা, আমাকে মাফ করে দেন। তার বাবা কাঁদতে কাঁদতে তাকে বুকে জড়িয়ে ধরলেন। বাবা, আমি তো অনেক আগেই তোমাকে মাফ করে দিয়েছি, শুধু আল্লাহ যেন তোমাকে মাফ করেন। এই কথায় রাশেদের বুক ভেঙে গেল। পরের দিন তার পুরনো বন্ধুরা এলো। এ রাশেদ, শুনলাম এখন বড় আলেম হয়ে গেছিস, চল শহরে যাই, আগের মতো কাজ আছে। রাশেদ শান্ত গলায় বলল, আমি এখন ওই পথে নেই। তারা বিদ্রুপ করে বলল, জেলের ভাত খেয়ে ভয় পেয়ে গেছিস? রাশেদ চুপ করে রইল, কিন্তু তার ভেতরে ভয়ানক যুদ্ধ শুরু হল। রাতে শুয়ে সে ভাবছিল, একবার গেলে কি হবে, টাকা তো দরকার। তার নফস তাকে টানছিল। ঠিক তখনই সে উঠে অজু করল, দুই রাকাত নফল নামাজ পড়ল, সিজদায় গিয়ে কাঁদতে লাগল, হে আল্লাহ, আমাকে আবার সেই পথে ফিরিয়ে নিও না। তার বুক হালকা হয়ে গেল। রাশেদ কাজ খুঁজতে লাগল, কিন্তু কেউ তাকে কাজ দিতে চায় না। সবাই বলে, চোরকে কাজ দিলে দোকান খালি হয়ে যাবে। সে অপমান সহ্য করেও চেষ্টা চালিয়ে গেল। অবশেষে এক বৃদ্ধ দোকানদার তাকে দোকানে কাজ দিলেন। আমি তোমার চোখে পরিবর্তন দেখছি বাবা। দোকানে কাজ করার সময় অনেকেই তাকে খারাপ কথা বলতো। কেউ বলতো, চুরি করিস না কিন্তু। কেউ বলতো, তোর ওপর ভরসা নেই। এই কথাগুলো তাকে কষ্ট দিত, কিন্তু সে ধৈর্য ধরত। সে মনে মনে বলতো, এগুলো আমার অতীতের শাস্তি। ধীরে ধীরে সে দোকানে আসা মানুষদের নামাজের কথা বলতে শুরু করল। কেউ শুনত, কেউ হাসত, কিন্তু একদিন এক যুবক তার কথা শুনে মসজিদে গেল। রাশেদের চোখে পানি চলে এলো। একদিন তার পুরনো বন্ধুরা আবার এলো। তারা একটি বড় টাকার কাজের অফার দিল। এই এক কাজ করলে তোর সারা জীবনের চিন্তা শেষ। রাশেদের হাত কাঁপতে লাগল। এত টাকা সে জীবনে দেখেনি। তার ভেতরে আবার যুদ্ধ শুরু হল। সে বলল, আমাকে একটু সময় দাও। সে দৌড়ে মসজিদে গেল। মসজিদে কেউ ছিল না, সে একা বসে রইল। হঠাৎ তার চোখে পড়ল দেয়ালে লেখা একটি হাদিস, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। সে কেঁদে ফেলল। সে ফিরে এসে বন্ধুদের বলল, আমি এই কাজ করব না। তারা রেগে গিয়ে বলল, তুই পাগল হয়ে গেছিস?
রাশেদ শান্তভাবে বলল, হ্যাঁ, আমি আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছি। কয়েকদিন পর সেই দোকানদার অসুস্থ হয়ে পড়লেন। তিনি দোকানের দায়িত্ব পুরো রাশেদের হাতে তুলে দিলেন। ব্যবসা বাড়তে লাগল, মানুষের বিশ্বাসও বাড়তে লাগল। গ্রামের মানুষ বলতে লাগল, রাশেদ সত্যিই বদলে গেছে। এই পর্বের শিক্ষা: হেদায়েতের পর পরীক্ষা আসবেই। ধৈর্য ধরলে আল্লাহ সম্মান দেন। হারাম ছেড়ে দিলে হালালের রাস্তা খুলে যায়। মানুষের কথা নয়, আল্লাহর সন্তুষ্টিই আসল। এমন আরও শিক্ষামূলক ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেল দ্বীনের দাওয়াত সাবস্ক্রাইব করুন। ভিডিওতে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। পরবর্তী পর্ব আসবে আগামীকাল, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।